হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ছোট্ট একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে তোমাদের সাথে আমার পরিবারের নতুন আরেকটি সদস্যের সাথে ইন্ট্রোডিউস করাবো, আর সেই পর্যন্ত আজকের ব্লগটা তোমাদের কন্টিনিউ করতে হবে। আর সেই দিন সন্ধ্যাবেলা বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসা যাক। আর সেদিনের ওয়েদারটা ছিল অনেক বেশি সুন্দর, বাইরে অনেক হাওয়া ছিল, যেহেতু বৃষ্টির টাইম ছিল। তো এখানে এসে আমরা হালকা পাতলা খাবো এর জন্য হচ্ছে বসেছিলাম। আর এই রেস্টুরেন্টটা বসলে যে এত সুন্দর ভিউগুলো দেখা যায়, আমার কাছে খুবই ভালো লাগে। আর রেস্টুরেন্টটা অবশ্যই পানির ওপরে ভাসমান, পানির ওপরে থাকাতে রোড দিয়ে কিছু গাড়ি গেলে সেটা লাইটিং পানির ওপরে রিপ্লেস করে, আর সেই মুহূর্তটা আরও বেশি ভালো লাগে। তো এখানে বসে বসে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম আর এখানকার সৌন্দর্য উপভোগ করছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এদিকে হাওয়া খেতে খেতে আমাদের খাবারটাও চলে এসেছিল। আর ওদের গ্রিলের টেস্টটা আর হচ্ছে নানের টেস্টটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি রিজনেবল প্রাইসে এত সুন্দর খাবার এখন কল্পনাই করা যায় না। আর ওদের ওয়েদারের সাথে খাবারের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা যারা শরীয়তপুরে আছো তারা একবার ট্রাই করে দেখতে পারো। আর ওদের এই মেয়োনিজটা এত বেশি টেস্টি ছিল, আর এটা দিয়ে রুটি খেতে আরও বেশি ভালো লাগছিল। আর ওদের যে গ্রেভিটা, এটাও অনেক ভালো লেগেছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষে বের হয়ে আমাদের পরিবারের নতুন সদস্য আমাদের পুচুর সাথে দেখা হয়ে গেল। হঠাৎ আমার পায়ের সামনে কালো কি যেন একটা দেখে আমার চোখটা চলে যায়, আর দেখি এত ছোট্ট একটা কিউট বিড়াল আমার পায়ের সামনে এসে সাউন্ড করছে। ও হয়তো ওর মাকে খুঁজছিল, আমি ওর সাথে ওর মাকে খুঁজছিলাম, কিন্তু ওর মাকে আমি কোথাও পাইনি। তো ওকে দেখে আমার খুব বেশি মায়া হয়েছিল, আর বৃষ্টির ভেতরে ওকে আমি বাইরে ছেড়েও আসতে পারিনি। তারপর ওকে আমার সাথে নিয়ে এসেছি আমাদের বাসায়। আর আমার মেয়ে সারাটা দিন ওর সাথে খেলেই কাটিয়ে দিচ্ছে। আর পুচু তো আমাদেরকে ছাড়া কিছুই বুঝে না, আর এটা ওর প্রথম দিন ছিল আমাদের বাসায় আসার। আর পুচু আমাদের অনেক বেশি আদরের। তোমাদের কার কার কাছে আমাদের পুচুকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর এই তো পুচু আস্তে আস্তে কিন্তু ঘরের দিকে রওনা হচ্ছে। ওকে কিন্তু আমরা ডাকছি, আর ও কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়ে দিয়ে আমাদের ঘরে প্রবেশ করলো। আর এটাই ছিল ওর ফার্স্ট এন্ট্রি। পুচু আসার পর তেমন আমাদের কাছে আসছিল না, কারণ ও হয়তো এর আগে মানুষজনের ভালোবাসা বা আদর এগুলো হয়তো পায়নি এজন্য। তারপর যখন ওকে নিয়ে খেলাধুলা করলাম, ওকে খাওয়ালাম, তারপর থেকে ও একটু ইজি হয়েছে। এখন তো আমাদেরকে ছাড়া কিছুই বোঝে না। তো আমাদের পুচুর জন্য সবাই আশীর্বাদ করবে। টাটা।